গুড মর্নিং বন্ধুরা, মধ্যবিত্ত বাঙালি আর একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমরা আমাদের ব্লগে শেয়ার করতে চলেছি যে শিবরাত্রির মতন একটা পবিত্র উৎসব আমরা কিভাবে পালন করি। তো চলো বেশি দেরি না করে ব্লগটা স্টার্ট করা যাক। ও আরেকটা কথা, শিবরাত্রির নিয়ম পালন শুরু হয় কিন্তু একদিন আগের থেকে। তা একদিন আগে আমরা কি নিয়ম পালন করলাম সেটাই দেখাই তোমাদেরকে প্রথম থেকে। তো চলো।
ও বাবু, বাবু কি গো, ওঠো, অনেক বেলা হয়েছে, কাজ বাজ করতে হবে তো, ব্রেকফাস্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম
আবার হু হু করছো, ওঠো।
হ্যাঁ। ব্রেকফাস্টে কি করেছে গো?
ব্রেকফাস্টটা তো আজ নিরামিষ।
নিরামিষ কেন? আর কি বার?
আরে শুক্রবার।
শুক্রবারে নিরামিষ কবে থেকে খায় আবার?
আরে তুমি কি ভুলে গেছো নাকি কালকে শিবরাত্রির না? তাই জন্য আগের দিন নিরামিষ খেতে হবে না?
ও, কালকে শিবরাত্রি, আজকে তো সঞ্জাম না কি যেন বলে না?
হ্যাঁ, সংযম করতে হয় না।
হ্যাঁ, আজকে তো সঞ্জাম, নিরামিষ খেতে হবে তো। যাক।
কেন তুমি উপোস করবে না?
হ্যাঁ, তা উপোস করবো তো, আমি ভুলে গেছিলাম আমি।
ও,
তা নিরামিষ তো বুঝলাম, কিন্তু ব্রেকফাস্টে কি আছে?
ব্রেকফাস্টে আছে সাবু, দুধ আর কলা। শিবরাত্রি পালন করার ঠিক আগের দিনের নিয়ম অনেক কিছু আছে, কিন্তু এখন আর মানুষ সেইভাবে নিয়ম পালন করে না। প্রথম নিয়ম হচ্ছে যে সারাদিন কিছু খাওয়া যাবে না, শুধু একবেলা ভাত খাওয়া যায়, মানে দুপুরবেলাটা ওই সিদ্ধ ভাত খাওয়া যাবে আতপ চালের, বাদ বাকি সময় ফল বা সাবু খেতে পারে। বাট এখন সবাই অনেক কারণে, মেডিকেল ইস্যু আছে, অনেক কারণে হয়তো না খেয়ে থাকতে পারে না, তাই জন্য এখন দুবার বা তিনবারও অনেকে খেয়ে নেয় ভাতটা। আমরা তিনবার খাবো না ভাত, তাই জন্যই রাজীবকে সাবুটা মাখিয়ে দিচ্ছি। আমি আর সাবু খাবো না, আমি একবারে দুপুরবেলা খাবার করব, মানে রান্না করব, তো তখনই খাবো। সাবুটা রাজীবকে মাখিয়ে দিই, ও যেহেতু অতটা না খেয়ে থাকে না, তাই ওকে সাবুটা মাখিয়ে দিই, ও খেয়ে নিক সাবুটা।
তো চলো সাবু কলা খাইনি, সাবু কলা মাখা। আমার ভালো লাগে সাবু কলা খেতে, মাঝে মধ্যে উপোস করলেই সাবু কলা খাওয়া যায়। তোমার ভালো লাগে না সাবু কলা খেতে?
হ্যাঁ, আমার তো দারুণ লাগে। আমার এর মধ্যে একটু নারকেল কুড়িয়ে দিলে, একটুখানি ফল টল খেজুর ফেজুর দিলে বেশি ভালো লাগে,
না, আমার নারকেল কুড়ি আমার তো লাগে না, কারণ নারকেলে গ্যাস হয়, নারকেল কুড়ানোটা।
স্বাদ হয় খেতে।
এটাও টেস্ট হয়েছে, এটাও দারুণ টেস্ট হয়েছে।
হ্যাঁ নি, চলো।
কি গো, খেয়ে দিয়ে কাজে বসে গেলে তো?
বলো। হ্যাঁ, তো কি করবো?
পেঁপেটা পেড়ে দিতে হবে তো।
পেঁপে পেরে কি করবো?
আরে দুপুরবেলা তো আতপ চালের সিদ্ধ ভাত খাবে, তা সিদ্ধ ভাতটা কি দিয়ে খাবে?
হ্যাঁ,
আলু পেঁপে দিয়ে একটু সিদ্ধ ভাত না করলে হবে নাকি?
পেঁপে পেরে দেবো?
হ্যাঁ, গাছে এত পেঁপে হয়েছে, টাটকা টাটকা পেঁপে খাবো।
চলো পেরে দিচ্ছি, চলো পেরে, চলো পেরে দিচ্ছি। ছোটো না বড়?
মোটামুটি সাইজের পারো না,
এটা পারবো?
দেখতে পাচ্ছি না দূর থেকে।
এটা
এ বেশি তো ছোট। আরে ঠিক আছে পারো।
পারবো?
হ্যাঁ পারো পারো।
ছোট
না না ঠিক আছে পারো।
কল থেকে একবারে ধুয়ে নি।
হুম,
চলো।
চলো।
তো কি করছেন?
ওই মামুনি রান্না করে নিল, এবার ওই ভাতটা বসাবো। মামুনি রান্না করে এগুলো সব পরিষ্কার করে দিল জায়গাটা।
আতপ চালের ভাত তো?
হ্যাঁ, ওই সিদ্ধ দেবো, দিয়ে ভাত বসাবো।
কি কি সিদ্ধ? পেঁপে পারলে আর কি দেবা?
পেঁপে আর আলু, আর কিছু না,
পেঁপে আর আলু আর ঘি, সন্দক লবণ।
আর ঘি। হ্যাঁ,
এমনি লবণ তো খেতে পারবা না।
না বাবা নিয়ে এসছে তো কালকে সন্ধ্যাবেলা।
হ্যাঁ বাবা নিয়ে এসে দেখেছো, সব মনে আছে আমার। এই তোদের উপোস আজকে নিরামিষ তো তোদের? আজকে তোদের নিরামিষ,
চলে যাবি ওদের বাড়ি খিচুড়ি খেতে, চলে যাবি ওদের বাড়ি খিচুড়ি খেতে।
তোদেরও নিরামিষ আজকে।
প্রেশারে বসালে একটা সিটি দিলেই হয়ে যায়, আর আতপ চাল তো এখন হাঁড়িতে বসালে হয়ে যাবে, কিন্তু এই বাড়ির প্রেশারটা যেটা রয়েছে মামুনির, প্রেশারটার মধ্যে বহুত সমস্যা করে, প্রেশারটা ভালো না, সিটি পড়ে না, ওই জন্যই আরো হাঁড়িতে বসাচ্ছি। ছোটো হাঁড়ি, অল্প একটু চাল নিয়েছি, দুজন মানুষের তো খাওয়া, আমি আর রাজীব।
এইটুকুনি চাল দেখি,
এই তো এক কৌটো, এখানে দেখে বুঝতে পারবে, এক কৌটো আর অল্প একটু, যেহেতু এই চাল তো বাড়ে না, এমনি চাল বাড়ে কিন্তু এটা ভাতে বাড়ে না, তাই জন্য এক কৌটো আর অল্প একটু নিয়েছি, দুজনের হয়ে যাবে।
ও অল্পই চাল। হুম হুম হুম
আর সিদ্ধ সিদ্ধ দেবো তো একটু বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আরে ঠিক আছে, যা হবে রেখে দাও তুমি সাইডে, আমি ফেলে দিচ্ছি ওটা। আরে গুড়গুড়ি, কি খাবি আজকে? নিরামিষ তো, কি খেতে এসছিস? হ্যাঁ এই গুড়গুড়ি, এই এই
কোনো সময় তো দেখো না আমি কোনো কাজ করি, মানে রান্নার কাজ করি আর সবজি ফবজি কাটি বা রান্না করি, সত্যিই করি না। তাই আজকে যেহেতু আমি নিরামিষ খাবো, আমি আর রাজীব, আর মামুনির মানে সব রান্না বান্না করেছে, তাই জন্য এটা আমি নিজেদের মতো করে করে নিচ্ছি। কাজ বলতে এই আলুটা সিদ্ধ দেবো, আলুটা কাটবো আর পেঁপেটাকে সিদ্ধ দেবো, আর কিছু না। আর এই চারটে লঙ্কা রেখেছি, লঙ্কাগুলোকে সিদ্ধ দেবো।
ঝাল হয়ে যাবে তো।
আরে কিচ্ছু ঝাল হবে না, এই সিদ্ধ ভাত তো ঝাল ঝাল না হলে ভালো লাগবে না খেতে।
হুম।
অনেক হয়তো ভাবতে পারো আমি এত আস্তে আস্তে আলু কেন কাটছি, কারণ আমার সবজি কাটার অভ্যাস নেই তো, ওই জন্য আস্তে আস্তে কাটি। যখনই আমি সবজি কাটতে বসি সেদিনই আমার হাত টাত কেটে যায়। আর যেহেতু আমি উপোস করব, তো এখন শরীর থেকে রক্ত বের করা যাবে না, ওই জন্য আস্তে আস্তে কাটছি।
কালকে জল ঢালতে যেতে হবে তাই তো? শিবের মাথায়।
তারপর ভোরবেলা।
ভোরবেলা? ভোরবেলা যাবো?
হ্যাঁ, যেখানে যাবো সেখানে ভোরবেলা না গেলে হবে না তো,
হ্যাঁ সেটাও একটা কথা, ভোরবেলা গিয়ে তো তারপরেই, নাহলে আবার বেলা হয়ে গেলে ভিড় হয়ে যাবে, ঠিক কথা।
বেলা হয়ে গেলে আরো ভিড় হয়ে যাবে।
কিন্তু অত ভোরবেলা গিয়ে ওখানে পুরোহিত মশাই পাবো, ঠাকুর মশাইকে?
ভোরবেলা কি 5টার সময় ভোরবেলা যাবো নাকি?
তুমি তো ভোর মানে তো আমি বুঝি 5টায়,
আরে ভোর মানে হচ্ছে ধরো সকাল সকাল, মানে 7টার দিকে যাবো।
7টার দিকে যাবা।
8টা সাড়ে আটটা, 7টার দিকে বাড়ি থেকে বেরোলে তাহলে 8টার মধ্যে ঢুকে যাবো।
হুম। বাইকে তেলও ভরতে হবে,
হ্যাঁ।
কালকে সকালেই ভরে নেবো যাওয়ার সময়।
কিন্তু মানুষ বাজার থেকে কত দাম দিয়ে পেঁপে কিনে নিয়ে যায় খাওয়ার জন্য।
হ্যাঁ,
পেঁপে 15 টাকা করে কেজি।
15 টাকা কেজি?
তাহলে
বাবা, এক একটা পেঁপেই তো মনে হয় 500 গ্রাম করে 400 গ্রাম করে ওয়েট হয়ে যায়।
হ্যাঁ, এই পেঁপেটা অনেক ওয়েট হবে।
গোটা পেঁপে ওজন করলে তো 500 গ্রাম ওজন হবেই।
একদম সরু সরু করে কেটে দিচ্ছি পেঁপে,
কেন সরু সরু করে কাটছো কেন?
আর নাহলে সিদ্ধ হবে না, কারণ আতপ চালের ভাত না তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে, বসানোর সঙ্গে সঙ্গে ভাত হয়ে যাবে, কিন্তু দেখা যাবে এগুলো সিদ্ধ হবে না।
ও
কাঁচকলা খাওয়া দাও তাহলে একটুখানি কেটে দিই,
হ্যাঁ খাবো। ফ্রিজে আছে? যা নিয়ে আস ফ্রিজের থেকে।
নিয়ে আসো তাহলে।
ফ্রিজে কোথায়, নিচে?
আমি তো জানতাম না কাঁচকলা আছে।
নিচে ডেকে আছে, দেখবি অনেক সবজি আছে আর নিচে আছে।
আর শুরু করবো?
কাঁচকলাগুলো খুব সুন্দর।
এ দেখো, আর শুরু করবো?
হ্যাঁ শুরু করবে দেখো।
না
তাহলে কাঁচকলা নিয়ে আসি দাদা।
যাও নিয়ে আসো।
এই ঘরে ঢুকলে দাদার মালেই ভর্তি, ফ্রিজ পুরো আপডাল হয়ে গেছে, ছোট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই এক সমস্যা, কাঁচকলা কালো হয়ে যায়।
কষটাই তো ভালো, কালো হয়ে যায় মানে তো কষ।
তাই তো উপকার।
ওটাই তো বলছি, কষটাই উপকার। এই কিরে তুই এখানেই বসে থাকবি? তুইও
এই সন্দক লবণটা খাবা খাবা না খাবা ভালো করে রেখে দিবা।
তুই আজকে কি নিরামিষ? তোর তো নিরামিষ খাস না,
হুম। হ্যাঁ হ্যাঁ, এত তো লাগবে না সন্দক।
কোনোদিন নিরামিষ খাস না। তা ভাত তো বসিয়ে দিলে, আমি কি করবো?
তুমি স্নান করে আসো।
স্নান করবো?
হ্যাঁ, মাথা ঘষে ভালো করে স্নান করে নাও।
মাথা ঘষতে হবে কেন?
হ্যাঁ, কালকে উপোস করবে, মাথা ঘষবে না?
কালকে উপোস করবি না,
কালকে উপোস করবে, আজকে মাথা ঘষবে না?
ও বাবা, তা শ্যাম্পু ট্যাম্পু বের করে দাও।
সারা সপ্তাহ মাছ মাংস খাও।
শ্যাম্পু বের করে রেখেছো?
হ্যাঁ, ওই বাইরেই আছে।
ওই তো
সাবানও মাখতে হবে?
হ্যাঁ হ্যাঁ, স্নান করেছো ততক্ষণ ভাত হয়ে যাবে।
তাই যাই স্নান করে আসি। তাহলে চলো স্নান করে এসে দেখা করছি তোমাদের সঙ্গে। কি গো, আমার তো স্নান করা হয়ে গেল, তোমার ভাত হয়নি এখনো?
হ্যাঁ হ্যাঁ, আমার রান্নাও হয়ে গেছে, ওই ঘরে রয়েছে, নিয়ে আসবো।
রান্না হয়ে গেছে? নিয়ে আসো, তোমার তো খিদে পেয়ে গেছে, সকালেও খাওনি কিছু। যাও খেয়ে নাও, নিয়ে এসে, নিয়ে আসো, যাও যাও নিয়ে আসো, আগে গিয়ে নিয়ে আসো, খেয়ে দিয়ে নিই, তারপর কাজগুলো মেটাতে হবে।
হ্যাঁ, নিয়ে আসবো, নিয়ে আসবো। হ্যাঁ চলো নিয়ে আসি।
আবার ওই বেলা হচ্ছে ইয়ে, কালকে পুজোর জন্য আবার গুছাতে হবে তো, ফলমূল যেগুলো কিনতে হবে সেগুলো কিনতে যেতে হবে।
একটু বেরোতে হবে বাজারে।
হ্যাঁ, তো কী কেনাকাটা করতে হবে সেগুলো দেখি, চলো খেয়ে দিয়ে নিই, কাজ বাজগুলো মিটিয়ে নিই তাড়াতাড়ি। তো চলো।
চলো।
এই তো খাবার চলে এসছে নাকি?
হাঁড়ি ধরে নাকি?
হাঁড়ি ধরে খাবার নিয়ে চলে এসছে একেবারে। খুলে দেবো?
না ঠিক আছে,
থালা নিয়ে, থালা, ঘি, সন্দক, লবণ। হ্যাঁ নাও,
দাও, ওটা ধুতে হবে, থালাগুলো আমি ধুয়ে নিই।
যা ধুয়ে নাও। আমি বসে পড়বো?
হ্যাঁ বস।
ও গরম গরম সেদ্ধ ভাত।
ভাতটা অনেকটাই হয়ে গেছে, মাকে বললাম যে এতটা লাগবে তো।
ভাত অনেক হয়ে গেছে?
হ্যাঁ, মাকে বললাম এতটা লাগবে না, মা বললো নাও যদি কম পড়ে, ঠিক আছে থাকলে আর
হ্যাঁ থাকলে ঠিক আছে, সেদ্ধ ভাত তো এমনি একটু বেশি খেতে লাগে। আহ, আতপ চালে সেদ্ধ ভাত খেতে কি লাগে বলো তো টেস্ট।
হুম। আগে ছোটবেলায় আমাদের বাড়িতে প্রায় দিনই, ছোটবেলায় কেন বড় হওয়ার পরেও যখন বাড়িতে থাকতাম, প্রায় দিনই মাকে বলতাম তুমি এরকম সিদ্ধ ভাত করে দাও প্রেশারে, সে আতপ চালের বলো, গোবিন্দভোগ চালের বলো, আর এমনি চালেরই বলো, মানে এই প্রেশারে সিটি দিয়ে এইরকম সিদ্ধ ভাত দারুণ লাগে ঘি দিয়ে খেতে।
হুম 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 হুম, দারুণ লাগে না?
সকালবেলা দারুণ ব্রেকফাস্ট, মানে আমার বলতে বলতে জিভে যা জল চলে এসেছে।
হ্যাঁ আমারও তো জিভে জল আসছে গো।
তোমাকে কথা বলতে বলতে।
ওফ, একটু বেশি করে নুন দিয়ে মাখাবো কিন্তু, একটু নুন নুন না হলে না সেদ্ধ ভাত ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ
কাঁচকলা ফাঁচকলা সব দিয়ে মাখিয়ে দাও ঘ্যাট করে একদম চটকে।
হ্যাঁ, তাই দেবো রে বাবা, দাঁড়াও আমাকে বেড়ে দিতে দাও ভাতটা।
আমি সবুজ হয়েছে না আমার, আমার আর সবুজ হয়েছে না। উড়ি বাবারি।
গরম, পাগল নাকি তুমি?
হুম,
থালাটা সরিও না, ভাত পড়ে যাবে নিচে।
পানসে পানসে লাগছে, নুন দিওনি না?
ওমা, নুন ছাড়া পান না, ভাতের মধ্যে নুন দিতে পারতাম, দিইনি আমি।
একবারে ভাতের মধ্যে নুন দিয়ে করে নিতে পারতো,
আর ওই সন্দক লবণটা, হ্যাঁ জানি আমি তাই দিই, সিদ্ধ ভাতে ভাতে নুন দিলে ভালো হয়, কিন্তু ওই সন্দক লবণটা আমি ভুলে গেছিলাম খুলতে, মানে কাটতে ভুলে গেছিলাম, তাই জন্য আর দেওয়া হয়নি গো।
ভালো হয় টেস্ট। হুম,
ঠিক আছে, এখন মাখিয়ে দেবো না, সুন্দর করে দেবো দেবো দেবো।
দাদা একটু ভাত দাও।
আমি লঙ্কাটা নেবো বলে তাই ভাতটা আমি আমার তোমার পাতে পড়েছে, আমার পাতে পড়ে
লঙ্কা পড়েছে তো আমার পাতে দুখানা। রাতের জন্য রাখলে না, ও বেলার জন্য লঙ্কা
ওপরের জন্য কি লঙ্কা তো আবার দেবো ভাতে সিদ্ধ তখন ওবেলায়।
আবার দেবো মানে আবার ভাত করবো নাকি?
হ্যাঁ, তবে ভাতে হয়ে যাবে তো।
এই এত ভাত রয়েছে যে আমি ভাবলাম দুবেলা ভাত করলাম।
কই লাগবে তো না, দুবেলার ভাত করিনি, একবেলা ভাত নেই আর,
কই দেখি, ও মা হয়তো
এইটুকুনিও হয়ে যাবে খাওয়া, দেখবা খেতে খেতে। তোমার কে আর ভাত দেবো
না, আর ভাত দিতে হবে না, মাখিয়ে দাও ভাতটা, তারপর খাই। কি টেস্ট। নুন হয়েছে?
না?
নুন দেবো? না। সত্যি
অনেকদিন পরে সিদ্ধ ভাত খেয়ে না এত টেস্ট লাগছে বলার মতো না।
সত্যি মানে সিদ্ধ ভাতের টেস্টই আলাদা,
আচ্ছা আচ্ছা, বিরিয়ানি ফেল হয়ে যাবে
সত্যি কথা এটা। বাদ দাও।
না দেবো? দাঁড়া,
আরে
ধরো তো একটু কাছে নিয়ে আসো, দাঁড়াও। হ্যাঁ, হাঁড়িটা কাছে নিয়ে আসো কেন?
আহা, ওই দেখো ওখানে একটা আলু রয়েছে, ওই দেখো, ওই দেখো পেঁপে পেঁপে পেঁপে, হ্যাঁ ওইটা ওইটাই। কত ভাত দিচ্ছ?
ও হ্যাঁ, ঠিকই বলেছো, লাস্টে নিচে একটু লেগে গেছে, ওই লাস্টে একটু জোরে জোরে দিয়ে ফুটিয়েছিলাম।
মনে হলো আমার আর না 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 নেবো না নেবো না আর নেবো না আর নেবো না আর নেবো না, খেতে পারবো না।
না না,
এই কি হবে এটা?
কি স্বাদ নাকি
কি স্বাদ, কি যেন ছিল ওটা,
ভুলে গেছি।
কি স্বাদ না কি যেন,
সেই স্বাদ।
সেই স্বাদ, সেই টেস্ট। দেখো
এত পরিষ্কার করে কবে খেয়েছো?
কত কাল বাদে এরকম থালা চেটে খেলাম। বিরিয়ানি মন্ডা মিঠাই দিলেও এরকম এরকম চেটে খাই না।
সব কিছু
কতটা ভাত আছে দেখি,
ও অল্প কটা, এই তো অল্প কটা।
কই? হ্যাঁ অল্প কটা ভাত। ও আজকে সেদ্ধ ভাত পেয়েছে, খেয়েই যাচ্ছে, হাঁড়ি পুরো সাবার করে দিল।
না না, ফালতু কথা বলো না, লোকে ভাবে আমি কত।
সে তো সবাই তো দেখতেই পেয়েছে কতটা খেয়েছো। অনেকদিন বাদে এরকম চেটে পুটে থালা পরিষ্কার করে ভাত খেলাম, কিন্তু থালায় জল দিতে হবে, থালা শুকিয়ে যাচ্ছে। চলো খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো নাকি?
না হ্যাঁ, এই দেখো, নিচে দেখো একটু লেগে গেছে, ওই লাগাটুকুনি আমি ভাবলাম খেয়ে নিই, এটা আর ওর মধ্যে দেবো না।
হ্যাঁ লেগে গেছে। যাক খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো।
বাঙালি মানুষ তো খাওয়া দাওয়ার পরে একটুখানি শীত ঘুম লাগেই, আর এখনও ঠান্ডা যেহেতু জানিনি তাই জন্য শীত ঘুমই বললাম। আর এই জন্যই ঘর অন্ধকার করে একদম শোয়ার জন্য রেডি। তো শুতে যাব তখনই রাজীব বলল চলো একটুখানি লুডো খেলি। লুডোটা তো নিয়ে এসেই রেখে দেওয়া সারা, সেদিনকে একটু খেলেছি তারপরে আর খেলেইনি, মানে ওই পড়েই রয়েছে। আর আমাদের বাড়িতে তাই হয়, যাই কেনা হয় সেটা ওই দুদিনের জন্যই সার, তারপরে সেটা পড়েই থাকে। যাতে পড়ে না থাকে তাই জন্য সেটাকে ইউজ করা উচিত। তো এখন সেটাই করব। আর একটু লুডো খেলে নিই। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে ঠিক 3:30, 4টে 4:30-র সময় বেরোবো, বাজারে যাব, পুজোর জন্য যা যা কেনাকাটা করার দরকার সেগুলো করে ফেলবো। মানে 5 রকম ফল আরও অনেক কিছু কিনতে হয়, তো সেগুলোই কিনে নিয়ে আসবো। কারণ কালকে সকাল সকাল যেহেতু পুজো দিতে যাবো তো এগুলো কেনার সময় পাবো না, তাই বিকেলবেলা গিয়ে আজকে সব কেনাকাটি করবো। তো এখন একটুখানি লুডো খেলে একটু রেস্ট নিয়ে তারপরে বেরোই। বাজারে যখন যাব তখন তোমাদের সাথে শেয়ার করবো কী কী কেনাকাটা করছি। লুডো খেলে একটু শুয়ে নিয়েছি, দিয়ে এখন একদম রেডি হয়ে পড়েছি বেরোনোর জন্য। রাজীব বাইকও বের করে নিয়েছে, আর যে বারান্দাটা ফাঁকা হয়ে গেছে রাজীব বাইক বের করেছে বলে। দিয়ে একটা ঠাকুরের ব্যাগ নিয়ে নিলাম, ঠাকুরের যেহেতু জিনিসপত্র আনবো। আমার ঘরে অনেক ব্যাগ আছে কিন্তু ওগুলো সবই আমিষ কাজে ব্যবহার হয়, একটাও নিরামিষ কাজে ব্যবহার হয় না। তাই জন্য মামুনির কাছ থেকে এসে একটা ব্যাগ নিলাম, নিয়ে এখন আমরা বেরোচ্ছি বাজার করবো। আর একটু বিকেল বিকেলই বেরোলাম, কারণ বেশি সন্ধ্যা হয়ে গেল না বাজারে ভিড় হয়ে যাবে, যেহেতু আজকে হচ্ছে শিব পুজো আবার কালকেও, তো তাই জন্য অনেক লোকই বেরোবে বাজার করতে, তো ওই জন্য একটু আগে আগেই বেরোচ্ছি বাজার করতে। তো চলো বাজারের দিকে যাওয়া যাক।
কি কি নিলে তাহলে?
ডাব
বাজারে তো এলে, ক্যামেরা অন করতেই ভুলে গেছো।
নেওয়া হয়ে গেছে।
দেখিয়ে দাও কি কি নিয়েছো।
ডাব নিয়েছি, শসা নিয়েছি, লেবু নিয়েছি, আনারস এই না ইয়ে নিয়েছি, ওটার নাম বেদানা নিয়েছি, আপেল, বেল নিয়ে নেবো, বেল নিয়ে হ্যাঁ
বেদানা আর বেল। বেল, ও তাহলে বেল নিলে হয়ে যাবে তো? হয়ে গেছে, নিয়ে বেল নেওয়া চলে যাবে তাই তো? ধরো হয়ে গেছে কমপ্লিট।
বেল নেবো, হ্যাঁ কমপ্লিট।
মিষ্টি কালকে নেবে। আরেকটা কি যেন বলছিলে?
আর কি নেবো বললাম? বেল নিয়ে নিয়েছি, 5 রকম ফল কমপ্লিট বেল দিয়ে, আর ওই ফুল একটা আকন্দ ফুল নিয়ে নিলাম। আর হ্যাঁ, আর কিছু নেওয়ার নেই সেরকম।
এখন তো বলে মানা
আর মিষ্টিটা কালকে সকালে নেবো, তাহলে হয়ে যাবে।
তাহলে হয়ে যাবে তো। আর দুধ কখন পাবে?
দুধ তো কালকে সকালবেলা, দুধওয়ালাকে বলতে হবে যে কালকে সকালবেলা একটু দিয়ে যায় নাকি সকাল সকাল দুধ।
ঠিক আছে চলো তাহলে। তাহলে মোটামুটি সবই নেওয়া হয়ে গেছে তাই তো?
হ্যাঁ একদম সব নেওয়া হয়ে গেছে।
সব নেওয়া হয়ে গেছে। 5 রকমের ফল, বেলটা তো 5 রকমের ফলের মধ্যে ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাব, শসা, আকন্দ ফুলের মালা, ডাব, ব্যাস।
আর কি? এখন তো ফুলের মালা, ডাব, ব্যাস চলো। কি ব্যাপার ম্যাডাম, রাতের খাওয়া দাওয়ায় কি আছে?
রাতে খাওয়া দাওয়া সেম,
সেমই আছে তো?
হ্যাঁ সেম জিনিস, সেম সিদ্ধ, সবকিছু সেম।
যাক, দুপুরবেলা খেয়ে মনটা ভরে গেছিলো, এখন রাতের বেলার পালা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম রাতের বেলায় পালা।
সত্যিকারের আজ দুপুরে যা চেটে পুটে খেয়েছি থালা, এইসব খেলে কিন্তু শরীরে রোগবালাও কম হবে।
হ্যাঁ সিদ্ধ খেলে আর কি রোগ বালাই হবে, ভাতই তো খাচ্ছ, আর দুনিয়ার সবজি সিদ্ধ দিবা,
সিদ্ধ খেলে কোনো, ওইটাই তো, কোনো রোগবালাই হবে না,
আরো অনেক সবজি দেওয়া যায়, অনেকে বেগুন খায়, বেগুন সিদ্ধ দেয়, পটল সিদ্ধ দেয়, পটলের সিজনে অনেক কিছু সিদ্ধ দেয়, উচ্ছে, হ্যাঁ শুধু সবজি, উচ্ছে সিদ্ধ দেওয়া যায়, অনেক কিছু সিদ্ধ দেওয়া যায়।
মানে শুধু সবজি আর কি। হ্যাঁ, উচ্ছে সিদ্ধও দেওয়া যায়, উচ্ছে দিলে একটু তেতো তেতো হয়ে যাবে।
ওবেলার থেকেও ভালো টেস্ট হয়েছে।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শোয়ার পালা। আর সকালে উঠে যেহেতু ভোর ভোর যাবো আমরা পুজো দিতে, তাই জন্য আজকে একটু তাড়াতাড়ি শুতে হবে। তাড়াতাড়ি মানে কি, রাত 12টা বেজে গেছে প্রায়। আমাদের শোয়া তাড়াতাড়ি মানে রাত 12টা, আর লেট মানে 2টো 2:30, এটাই হচ্ছে আমাদের শোয়ার টাইম। এর আগে আমরা কোনোদিনই শুতে পারি না। যাই হোক, এখন লাইট বন্ধ করে শুয়ে পড়বো, আর দেখা হবে ঠিক প্রায় 10 ঘন্টা, 8-9 ঘন্টা 10 ঘন্টা পরে তোমাদের সাথে। সকালবেলা ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে নিয়েছি বেরোনোর জন্য। যতই ভাবি সকাল সকাল বেরোবো, তাও একটু দেরি হয়েই গেল। এখন 8:30 বেজে গেছে। এখন না বেরোলে আবার ভিড় হয়ে যাবে ওইখানে যেখানে যাচ্ছি আমরা স্নান করব। আমরা গঙ্গা স্নান করতে যাচ্ছি। গঙ্গা স্নান করে ওখানেই মন্দির আছে, মন্দিরে আমরা ঠাকুরের মাথায় জল ঢালবো, শিবের মাথায়। আর সবাইকে শুভ শিবরাত্রি জানাচ্ছি। কালকেও শিবরাত্রি ছিল, আজকেও শিবরাত্রি। তো চলো বেরোই। আর ব্যাগ ফ্যাগ পুরোই গুছিয়ে নিয়েছি, আমি শাড়ি পরবো। স্নান করার পরে তো শাড়ি নিয়ে নিয়েছি, রাজীবের জামা কাপড় নিয়ে নিয়েছি। আর ঠাকুরের কালকে যেগুলো কিনেছিলাম ওইগুলো রাজীব ওই ঘরে রয়েছে, ওই ঘর থেকে রাজীব গুছিয়ে নিচ্ছে। তারপরে এখন বেরোবো, গিয়ে তারপরে ওখানে গিয়ে ডাইরেক্ট তোমাদের সাথে কথা হচ্ছে। পুজো দেবো, কীভাবে দেবো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো চলো বেরোনো যাক।
তো আমরা চলে এসেছি ফাইনালি মুকুন্দনগর গঙ্গায়। আর এসে দেখি ভালোই ভিড় রয়েছে। ভিড় একটু ছিল আজকে সকাল সকালই। তো আমরা স্নানটা করে তাড়াতাড়ি করে মন্দিরের দিকে চলে গেলাম, কারণ আমরা আসার সময় দেখেছিলাম তেমন একটা লাইন পড়েনি, কিন্তু এখন লাইন পড়ে গেছে। এই সাইডে বাঁ হাতে শিবের মন্দির আর এপাশে মা কালীর মন্দির। তো আমরা সোজা লাইনের দিকে চলে গেলাম। এইখান দিয়ে ঘুরে একটা লাইন দিতে হচ্ছিল, ছোট্ট লাইন ছিল, বেশি বড় ছিল না। তো রিয়া গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়লো, তার পিছনে আমি দাঁড়িয়ে পড়লাম। তো এইভাবে লাইনে দাঁড়িয়ে একটু ওয়েট করার পর ফাইনালি আমরা মন্দিরের ভেতর প্রবেশ করে গেছি। আর রিয়া এখানে শিবের মাথায় জল ঢালছিল, দুধ গঙ্গা জল। আর নিচে একটা নন্দী ছিল, ছোট্ট নন্দী ঠাকুর, তো নন্দীর মাথায় জল দিচ্ছিল। আর ওই পাশে একটা ত্রিশূল ছিল, সেই ত্রিশূলটাতেও জল দিয়েছে রিয়া। আর তার আগে আমি জল ঢেলে নিয়েছিলাম, ওর হাতে ব্যাগ আর ফোন টোনগুলো ধরিয়ে দিয়েছিলাম যখন আমি জল দিচ্ছিলাম। তো আর ভিডিওটা করতে পারিনি, তো দেখাতে পারলাম না। ওই পাশে আর একটা মন্দির আছে, সেই মন্দিরটাতেও যাবো। ওখানে একটা শিবলিঙ্গ আছে আর একটা বড় নন্দী ঠাকুর আছে, তো দেখাবো তোমাদেরকে, খুব সুন্দর ওটাও। তো ওই পাশের মন্দিরটাতে আমরা চলে এসেছি। আর রিয়া ত্রিশূলে জল দিচ্ছিল, ওখানে ভালো করে দিতে পারিনি। তো এইখানটা একটু ফাঁকাই ছিল, আমরা ভেবেছিলাম ওখানে পুরোহিত মশাই আছে হয়তো, তাই পুজোটা দিতে পারবো। তো পুজোর জন্য পুরোহিত মশাইকে পাইনি, তো পুজোটা দিতে পারিনি, অঞ্জলি দিতে পারিনি। কিন্তু শিবের মাথায় জল ঢেলেছি মন ভরে। আর এখানে এই যে নন্দীটার কথা বলছিলাম, এই বড় নন্দীটার কথাই বলছিলাম। খুব সুন্দর, অনেকটা বড় করে নন্দী ঠাকুর, আর এই পাশে একটা বড় শিবলিঙ্গও আছে। খুব ভালো লাগে এই মুকুন্দনগর গঙ্গায় আসলে, যে এই মন্দিরগুলো পাশাপাশি।
তো একটু ধূপ দেখিয়ে ঠাকুরকে আমরা বেরিয়ে পড়বো আবার বাড়ির উদ্দেশ্যে। তো এই পিছনটাতে একটা বটগাছ ছিল, বটগাছের তলায়ও অনেক কটা শিবলিঙ্গ আছে। এই যে রিয়া ধূপ দিচ্ছে এখানে, এই শিবলিঙ্গগুলোর কথাই বলছিলাম। অনেকে ছেড়ে যায়, এখানে রেখে যায় শিবলিঙ্গগুলো। তো এইগুলোতেও পুজো দেয় লোকে, ধূপ দেখায় সবাই এসে, ভালো লাগে এই জায়গাটায় আসলে। আর ধূপ লাগানো আর মোমবাতি জ্বালানোর জন্য আলাদা জায়গা করা আছে। আমিও একটু ধূপ দেখিয়ে নিলাম, আমি ভোলেনাথের ভক্ত, তোমরা জানোই। তো আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। এবার বাড়ি যাবো সোজা, কারণ সকাল সকাল স্নান করে পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। বাড়ি গিয়ে দুপুরের খাওয়া দাওয়া গুছাতে হবে, তো বাড়ির দিকে তাড়াতাড়ি করে চলে যাই। বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার। তো ফাইনালি গাইস আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে একটুখানি শুয়েছিলাম, তার আগে একটু প্রসাদ খেলাম। তো তারপরে রিয়া গেল খাবার করতে দুপুরের লাঞ্চের জন্য। তো দেখি এখনও আমরা না খেয়েই রয়েছি। এখন বাজে প্রায় 12:30 12:45, এখনও না খেয়েই রয়েছি। তো যাই দেখি রিয়া কি রান্না করছে, একবার শুনে আসি ওই ঘরে। আমি তো এই ঘরেই ছিলাম শুয়ে, রিয়া গেছে। কি গো হয়ে গেছে?
হ্যাঁ, এই তো নিয়ে যাচ্ছি।
বাবা, আমি তো ভাবলাম এখনো হয়নি।
না, হয়ে গেছে, নিয়ে যাচ্ছি।
তোমার শরীরটা খুব খারাপ, জ্বর এসছে।
হ্যাঁ।
যাই হোক, রিয়ার জ্বর এসছে, শরীরটা একটু খারাপ, ও সেই জন্যই শুয়েছিল মন্দির থেকে এসে পুজো টুজো দিয়ে। তো আপাতত খাবার হয়ে গেছে, দুপুরে লাঞ্চ করবো এখন। তো চলো দেখি লাঞ্চে আজকে কি আছে। তো এই যে ম্যাডাম, কি আছে খাবারে দুপুরে লাঞ্চে?
হুম, একই খাবার, সিদ্ধ ভাত।
একই সেম, পেঁপে সিদ্ধ,
হ্যাঁ, সেম। পেঁপে সিদ্ধ, কলা সিদ্ধ, মানে কাঁচকলা সিদ্ধ, আর ওদিকে হচ্ছে আলু সিদ্ধ।
হ্যাঁ আলু সিদ্ধ, আর তো এক্সট্রা কিছু নেই,
না, এক্সট্রা কিছু সিদ্ধ তো তুমি খাবেও না, তাই আর দিও আর লঙ্কা।
আর লঙ্কা। এই আছে আজকেও। আজকেও সারাদিনই এই চলবে। তোমরা হয়তো একই খাবার দেখে দেখে বোর হচ্ছ।
কালকেও খেয়েছি সারাদিন, ভালো লেগেছে খেতে। আর আমার শরীরটা এমনিও ভালো না, আমার আর ভালো লাগছে না।
দুবার দুবার জ্বর এলো গেল, এসে থেকে শরীর খারাপ, তার মধ্যে আবার গঙ্গা স্নান করেছো, একটু ঠান্ডা লাগবে তো অবশ্যই।
ঠান্ডা জল, খুবই ঠান্ডা ছিল। এমনিও আমার কদিন ধরেই শরীরটা ভালো না।
না এই জলটা কিন্তু বেলায় গেলে এত ঠান্ডা পাওয়া যেত না, না যা রোদ উঠলো।
হ্যাঁ সেটাই। এমনিও আমার কদিন ধরেই শরীরটা ভালো না, সেটা অনেকেই হয়তো জানো, যারা আমার ভিডিও দেখো, ওই চ্যানেলে দেখো, তারা তো বুঝতেই পারছো আমার গলার অবস্থা শুনে, গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছে না।
হুম হুম
তারপরে আজকে আবার গঙ্গা স্নান করেছি, আরো শরীরটা খারাপ লাগছে।
হুম
প্রথমে তো এত ঠান্ডা জল, বাবারে বাবা, আমি তো সেই স্নান করতেই পারছি না, আমি নামছি আর থরথর করে কাঁপছি। লোকে বলছে যে ডুব দাও ডুব দাও ঠিক হয়ে যাবে, তারপরে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে থেকে ডুব দিলাম, তাও ঠান্ডা লাগছিল।
হুম।
গঙ্গার জল না, গঙ্গার জল একটু ঠান্ডাই হয় সব সময়।
সত্যি গরম, আহ ভাব উঠছে পুরো।
তুমি বিরিয়ানি খাবা একরকম টেস্ট, এইগুলো খাবা একরকম টেস্ট, সব কিছু একরকম।
সত্যি এই টেস্টটা কিন্তু ভালোই সুন্দর।
হ্যাঁ, আবার এটাও ঠিক, কোনো কিছুই একভাবে ভালো লাগে না।
একভাবে ভালো লাগে না, একদম
বিরিয়ানি তোমরা একভাবে খাবার, রোজ বিরিয়ানি খাচ্ছ, রোজ বিরিয়ানি খাচ্ছ, তোমার কেমন একটা ভালো লাগে না।
ভাল লাগবে না।
মাঝে আমাদের এরকম হয়েছিল, একভাবে বিরিয়ানি খেতাম, মানে বিরিয়ানিতে একদম বিরিয়ানি দেখলেই গাটা জ্বলে যেত, এরকম লাগতো।
হ্যাঁ, মাঝে বিরিয়ানি খাই অনেক দিন বন্ধ করে দিয়েছিলাম আবার।
তারপরে আবার এখন এই ধরো এই সিদ্ধ ভাত, সিদ্ধ ভাত এখন কালকে খেয়েছি, আজকে খেতে ভালো লাগছে। এবার এটা যদি কন্টিনিউ মেনটেন হয় দুদিন তিন দিন, তখন আর ভালো লাগবে না।
হ্যাঁ, 3-4 দিন 5 দিন হয়ে যায়, তখন আর ভাল লাগবে না। কি গো, ভাত ঠান্ডা হলো?
হ্যাঁ
পাকা তো চালিয়ে দিয়ে বাইরে চলে গেছিলো তুমি।
হ্যাঁ, আমার জ্বর এসেছে না, তাই পাখা চালিয়ে দিয়ে বাইরে যেতে হলো, কারণ এই পাখার হাওয়া খেলেই আমাকে আর খুঁজে পাওয়া যাবে না।
হয়েছে, ঠান্ডা হয়েছে? কি হলো, গরম আছে ভেতরে?
বাবা খুব গরম, খুব গরম।
ভেতরের দিকে না?
হ্যাঁ হ্যাঁ, ভেতরের দিকে। আর তোমাদের উদ্দেশ্যে বলছি, আমরা কালকে থেকে আজ অবধি যেটুকুনি করেছি সেটুকুনি শিবরাত্রি কীভাবে পালন করেছি আমাদের মতো করে, হয়তো প্রপার নিয়ম পালন করতে পারিনি, বাট যেটুকুনি করেছি মন থেকে করেছি, ঠাকুরকে ভালোবেসে করেছি। তো যদি এই রকম ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে নতুন একদিন। ততক্ষণের জন্য টাটা।
ও।